আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি, জানি না এই ভিডিওটা করার পরে আমি ঠিক থাকতে পারবো কিনা, আমার জানের উপরও আঘাত আসতে পারে। তো পুরো ভিডিওটা আপনারা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরেকটি দিন দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অর্ধমৃত্যু থেকে আল্লাহ তাআলা আবার আমাদেরকে জীবিত করেছেন। তো আজকে কোন বিষয়ে কথা বলবো অবশ্যই আপনারা জেনে গেছেন। তো আজকের বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে দেখতে পারছি যে এক মসজিদের ইমাম সাহেবকে নিয়ে এরকম গুম করে রাখা হয়েছে কয়েকদিন যাবত। তো ওনাকে কিন্তু এই বর্ডারের পাশ থেকে পাওয়া গিয়েছে। তো ইসকনদাতার বিষয়ে ওনার মসজিদের মধ্যে এরকম বয়ান করার কারণে কিন্তু ওনার জানের উপরে এই পরিমাণের আঘাত এসেছে। তো যে বিষয়টা ভাই বলতেছিলাম যে আজকে আমাদের বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, যে বিভিন্ন জায়গার মধ্যে যে উগ্রবাদী কিছু কিছু সংখ্যক হিন্দু আছে যারা অনেক উগ্রভাবে চলাফেরা করে। একটা জিনিস তাদের বোঝার দরকার, যদি বাংলাদেশের মধ্যে আমরা মুসলমানেরা এরকম উগ্র ব্যবহার করি তাদের উপরে, হ্যাঁ, তাহলে কি তারা আমাদের দেশে থাকতে পারবে? হ্যাঁ, তো ভাই যে বিষয়টা বলতেছিলাম যে এই তো আবার কয়েকটা দিন আগে দেখলাম যে মুসলিম এক মেয়ে এরকম মাদ্রাসা পড়নেওয়ালা এক মেয়ে এই রাস্তা দিয়ে যাইতেছে, তা তাকে ধরে এরকম তার হিজাব বোরকা খুলে ফেলার চেষ্টা করতেছে এক যুবক। তো ভাই এটা কি শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে? মুসলমান তো একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পায়, তারা তো জানে না যে মুসলমান একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পায়, অন্য কাউকে ভয় পায় না। তো তারা যেই হারে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায়, যে আমরা যদি আরো কিছু পিছিয়ে যাই তাহলে দেখতে পারবেন যে তাদের যে পূজা হয়েছে, পূজা মণ্ডপের মধ্যে অনেক জায়গার মধ্যে বাংলাদেশে প্রায় 28টি মন্দিরের মধ্যে তারা মুসলমানদেরকে ব্যঙ্গ করে, হ্যাঁ, পাকিস্তানের এই পতাকা গায়ের মধ্যে লাগায়া তারপরে কি করছে, এই দাড়ি দিয়ে তারা তাদের মা মূর্তি, যে মূর্তি কয়, মূর্তির পায়ের নিচে রাখছে। এটা তো ভাই দেখেন বাংলাদেশের মধ্যে কি পরিমাণের তারা এরকম সাহস দিন দিন যাচ্ছে, দিন যাচ্ছে, তো তাদের সাহস আরো বাড়তেছে। তা আমরা যদি এখনই প্রতিবাদ না করি, প্রতিহত না করি তাদেরকে, সামনে দেওয়া আরো অবস্থা তো খুব ভয়াবহ হয়ে যাবে। এর জন্য ভাই আমরা প্রত্যেকটা মুসলমানকে বলতে চাই যে বাংলাদেশের মধ্যে আমরা যারা এই আছি না কেন, আলহামদুলিল্লাহ, যে মুসলমান যারা আছে প্রত্যেকটা ভাইকে বলতে চাই, উগ্রবাদী ভাইদেরকে বলতে চাই যে হিন্দু যে ভাইরা আছে আপনারা এরকম ব্যবহার করেন না, এরকম ইয়ে করেন না। ইসকন দাতা যারা, হ্যাঁ, যারা বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, গোপনে তাদের এরকম দলকে বড় করতে চাচ্ছে বা গোপনে তারা মুসলমানদের উপর অত্যাচার করতেছে, হ্যাঁ, ইন্ডিয়ান রয়ের এজেন্ট যারা, হ্যাঁ, দেখেন ভাই, রয়ের এজেন্ট না হলে ইসকনদাতা যারা, হ্যাঁ, তারা কিন্তু একটা দল, হিন্দুদের একটা সাংগঠনিক দল হচ্ছে ইসকনদাতা যারা, হ্যাঁ, ইসকনদাতা ইসকন নিচ্ছে, হ্যাঁ, তো তাদেরকে কি করতে হবে ভাই? তাদেরকে চিহ্নিত করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে, হ্যাঁ, বের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তো আমাদের যে এই ইমাম সাহেবকে তারা এরকম কষ্ট দিয়েছেন, হ্যাঁ, হযরত উলামায়ে কেরামকে যারা কষ্ট দিয়েছে, হ্যাঁ, এই তাদের ব্যাপারে আমাদের কি করতে হবে? আমাদের এরকম এই প্রতিরোধ করতে হবে। হ্যাঁ, আমাদেরকে প্রত্যেকটা মুসলমানকে এরকম মুসলমানদের বিপদে এগিয়ে আসতে হবে। আমরা যদি একটা মুসলমান ভাই বিপদে পড়ছে আমরা যদি এগিয়ে না আসি, তো তাহলে ভাই আল্লাহ রাসূলের ওই হাদিসের সাথে তো আমাদের মিল হলো না। হ্যাঁ, আমরা তো একটা শরীরের মতো, হ্যাঁ, মুসলমান হচ্ছে একটা শরীরের মতো। শরীরে যে কোনো জায়গায় কাঁটাবিদ্ধ হলে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরের এই জায়গার মধ্যে কেটে গেছে। তো ভাই যে বিষয়টা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ অনেক হযরতগণ এরকম যে হযরতকে এরকম তারা অপদস্থ করছে, এরকম নির্যাতন করছে, তাকে দেখার জন্য হসপিটালে গিয়েছেন, তার জন্য অন্তর থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। বাংলাদেশের মধ্যে মুসলমানদেরকে কষ্ট দিতেছেন, হ্যাঁ, হযরত উলামায়ে কেরামদেরকে কষ্ট দিতেছেন। হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার কাট শুনে নেন ভাই, বাংলার মুসলমান যদি উগ্র পথে নামতে হয় তাহলে কিন্তু বেদুইনদেরকে, হ্যাঁ, বাংলাদেশ জমিনে, আল্লাহর জমিনে থাকতে দেওয়া হবে না। হ্যাঁ, আল্লাহ তাআলার মুসলমানদের পক্ষে আল্লাহ তাআলার সাহায্য আছে ভাই, গায়েবী সাহায্য আছে। সারা দুনিয়ার মধ্যে মুসলমানদেরকে দেখেন অত্যাচার করেন, কিন্তু মুসলমান জবাব দেয় না। কেন? কারণ তারা আল্লাহ তাআলার সাহায্য নিয়ে চলেন। হ্যাঁ, অবশ্যই একদিন জবাব দিবেন, ইনশাআল্লাহ একদিন জবাব দিবেন। কারণ মুসলমান জিহাদের মধ্যে যাই মরার জন্য, হ্যাঁ, বাঁচার জন্য না। মুসলমান জিহাদের মধ্যে যাবে মরার জন্য। এর জন্য আমরা সবাই ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করি আল্লাহ তাআলার দিন আল্লাহ তাআলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।